আজ 21শে ফেব্রুয়ারি 2024-এর গণঅভ্যুত্থানের পর প্রথম শহীদ দিবস, ভাষা দিবস। এক অর্থে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিবস। সে অনুসারে দু একটি কথা বলার ইচ্ছে হচ্ছে আজ। তার আগে একটি উদাহরণ এখানে মনে হয় তুলে ধরা খুব জরুরি, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের পরে এমন একটি বাস্তবতায় আমরা উপস্থিত হয়েছি যেখানে দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে রাষ্ট্র সংস্কার, আর আরেকটা হচ্ছে ডাইভার্সিটি বা বৈচিত্র্যের আলাপ। তো এই দুটি প্রসঙ্গে মানে এক অর্থে এত বেশি কথা বলার তো দরকার নেই, কিন্তু আরেকটি অর্থে হচ্ছে কথা বলা খুব জরুরি, আর যেটা হচ্ছে ন্যারেটিভ নিয়ে। আমরা যখন রাষ্ট্র সংস্কারের কথা বলতেছি, আমরা যখন বৈচিত্র্যের বা ডাইভার্সিটির কথা বলতেছি, আমরা কাদের ডাইভার্সিটি, কাদের রাষ্ট্র সংস্কারের কথা বলছি, এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমার সার্কেলে যারা আছেন তাদের অবস্থান মোটামুটি এক ধরনের পেরিফেরিতে না, কিন্তু অনেকটা সেন্ট্রাল লোকেশনে ভার্চুয়ালি হতে পারেন, অথবা আরেক অর্থে হচ্ছে এক ধরনের ঢাকা কেন্দ্রিক বা নগর কেন্দ্রিক একটা বাস্তবতায় যারা বসে আছেন তারাই এক ধরনের ডাইভার্সিটির কথা বলতেছেন, তারাই রাষ্ট্র সংস্কারের কথা বলছেন। এখানে এই ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মনে হয় মনোযোগ দেওয়া দরকার। তখন আমরা মনে হয় রাষ্ট্র সংস্কার বলি আর ডাইভার্সিটির আলাপ বলি, এই দুটো বিষয়টিকে আমরা একটু অন্যভাবে অনুধাবন করতে পারবো হয়তো। এই প্রেক্ষাপটটা হলো হচ্ছে আমাদের বাংলা ভাষার যে সাহিত্য, সেটার সাথে এক ধরনের আধুনিকতা এবং ন্যাশনালিজম খুব শক্তিশালীভাবে জড়িত। ভিডিওটি লম্বা না করার খাতিরে যদি একটু সংক্ষিপ্ত করেও বলি, আমাদের এক অর্থে যে লিটারারি জনরাগুলো আছে, সেই জনরাগুলোর এক ধরনের উপনিবেশিত রূপ আমরা এখন সেলিব্রেট করি। কবিতা বলি, উপন্যাস বলি, ছোট গল্প বলি, নাটক বলি, এই জনরাগুলো আসছে ইউরোপিয়ান মডেল অনুসারে। এইটা কিন্তু সমস্যা না। অনেকে এই ধরনের আলাপ উঠতে পারে যে কোনো একটা ফর্ম হয়তো নিয়ে নিত বাংলা দেশের মানুষজনের মুখে মুখে প্রচলিত যে বয়ানগুলা বা এক ধরনের যেই সাহিত্যকে পুঁথি, বটতলার উপন্যাস ইত্যাদি ইত্যাদি বলে এক ধরনের হিউমিলিয়েট করা হয় যেগুলোকে, কিন্তু সেই আলাপে না গিয়ে যদি আমি কথা বলি এক ধরনের কনসিয়াসনেসের জায়গা থেকে, যখন বঙ্কিমচন্দ্র উপন্যাস লিখতেছেন, যখন তার পরবর্তীতে যারা এক ধরনের ন্যাশনালিজমের জায়গা থেকে লিখতেছেন, মীর মোশাররফ হোসেনের পরবর্তীতে ইসলামিক সাহিত্যের আলাপে যখন আসি, সবাই কিন্তু এক ধরনের নেশন চিন্তায় খুব বেশি পরিমাণে এক ধরনের আলোকিত, আলোড়িত এবং সেই জায়গা থেকে কিন্তু তারা উপন্যাস লিখতেছেন। তো এই যে নেশন চিন্তা, এই নেশন চিন্তাটা কি মানুষজনের জীবনের সাথে কানেক্টেড ছিল? এক। দুই নাম্বার হচ্ছে যে বয়ানগুলা এক অর্থে একটা ফর্মে আসার আলাপ আমরা তুলতে পারি, যেমনটা উপন্যাস নিয়ে বইয়ে দেবেশ রায় আলাপ তোলার চেষ্টা করেছেন, সেই জায়গা থেকে একটু সরে গিয়ে যদি আমি জাস্ট বয়ানগুলাকে যদি বলি, ওই বয়ানগুলা মানুষজনের মুখের ভাষায় ছিল নাকি ওনারা এক ধরনের একটা কল্পনার জায়গায় গিয়ে বয়ানটা রিয়েল লাইফ থেকে না নিয়ে সেটাকে এক ধরনের মডার্ন ন্যাশনাল এবং এক ধরনের রেশনাল আর একই সাথে হচ্ছে সেকুলার বিভিন্ন ধরনের আইডিওলজি দ্বারা মানে প্রভাবিত হয়ে সেই জায়গা থেকে ওনারা সাহিত্যের ভাষা নির্মাণ করতেছেন কি না। তার মানে স্বাভাবিকভাবে যখন আমরা কথা বলি, যখন আমি নিজে যখন লিখতে বসি, এক ধরনের আর্টিফিশিয়াল একটা ফ্লো অটোমেটিক্যালি চলে আসে আমার লেখাতে। যদিও অনেক ক্ষেত্রে লিখিত ভাষা এবং কথ্য ভাষার মধ্যে এই জিনিসটা থাকে যে লিখিত ভাষায় যেটা আমি বলবো সেটার এক ধরনের একটা স্টাইলিস্টিক্স আছে, সেটার এক ধরনের এক্সপ্রেশন আছে, যেটা আমি কথ্য ভাষায় যখন কথা বলবো তখন সেই জিনিসটা হচ্ছে না। কিন্তু তারপরও যখন আমরা উপন্যাস নিয়ে কথা বলতেছি বা কোনো একটা কবিতা নিয়ে বা কোনো একটা নাটক নিয়ে, সেই নাটকের যে ভাষা আছে, যে শব্দ আছে, সেই শব্দ আসলে কি বোঝাচ্ছে, এই জায়গায় আমার প্রশ্নটা। যেমন আমরা যদি একটা প্রচলিত রূপকথার গল্পের কথা বলি, অথবা হচ্ছে এমনকি যদি আমরা বলি একটা প্রবাদের কথা, এমনকি একটা গাইলের কথা, আমি একটু বুঝিয়ে বললে ব্যাপারটা বোধহয় আর একটু ক্লিয়ার হবে যে আমরা যখন একটা স্ল্যাং ইউজ করি সেটার কিন্তু এক ধরনের একটা রেফারেন্স পয়েন্ট আছে। যেমন এই সময় এসে আমাদের সমন্বয়ক শব্দটা কারোর কারোর ক্ষেত্রে সেটা গালি, কারোর কারোর ক্ষেত্রে সেটা একটা ডিগনিফাইং ওয়ার্ড, এটার মধ্যে এক ধরনের সম্মান আছে, মর্যাদা আছে। আবার কারোর ক্ষেত্রে সেটা একটা হিউমার, একটা গালি, বিভিন্নভাবে এই শব্দটার অর্থ আমাদের মধ্যে এক ধরনের প্রচলিত হয়ে যাচ্ছে। এই যে রেফারেন্স পয়েন্টটা ভাষার, সেটা কিন্তু এক ধরনের লিভিং কালচার থেকে নেয়া। কিন্তু যখন আমরা উপন্যাসের দিকে যাই বা এর শুরু থেকে এখন পর্যন্ত এক ধরনের প্রবণতাগুলো দেখি, সেখানে আইডিওলজিগুলা অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, লেখক কিভাবে দেখতেছেন, এবং সেই আইডিওলজিটা এক ধরনের আমাদের সিভিল সোসাইটিকেও আলোড়িত করে, কারণ তাদের মধ্যে এক ধরনের নেশন কেন্দ্রিক, রাষ্ট্রকেন্দ্রিক যে চিন্তা ভাবনাগুলো আছে সেগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো এই জায়গা থেকে মানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন এই ভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলি অথবা আমাদের ভাষা শহীদ দিবস অথবা ৫২-র ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি, তাহলে সবার আগে মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটাতে আমাদের মনোযোগ দেওয়া দরকার যে আমাদের যে কনসাসনেস সিভিল সোসাইটির, সেটা এক ধরনের মডার্ন নেশন চিন্তা দিয়ে অনেক বেশি পরিমাণে আলোড়িত হয়েছে, মডার্নিটি দিয়া, এনলাইটেনমেন্ট দিয়া। সো এইসব কিছুর যে প্রভাব, সেই প্রভাবটা এক অর্থে কি আমাদের জনবিচ্ছিন্ন করে দিয়েছে? যখন আমরা রাষ্ট্রের কথা বলতেছি, যখন আমরা ডাইভার্সিটির কথা বলতেছি, সেই ডাইভার্সিটিটা আসলে আমাদের ইমাজিনেশনের ডাইভার্সিটি নাকি রিয়েল লাইফে ডাইভার্সিটি? আরেকটা প্রশ্ন, যেটা দ্বিতীয় প্রেক্ষাপট না গিয়ে আরেকটা প্রেক্ষাপট নিয়ে মনে হয় এখানে কথা বলা অনেক দরকারি। আর সেটা হচ্ছে আমাদের যে রাষ্ট্রের চিন্তা বা ইমাজিনেশন, ইমাজিনেশনটাকে যদি আমরা এক ধরনের রিয়েল লাইফের মানুষজনের জায়গা থেকে দেখি, ধরুন একটা এক্সপ্রেশন, যেমন এই যে সমন্বয়ক শব্দটা, যেটা আমি এক অর্থে এটা নেগেটিভলি বলতেছি না, যারা সমন্বয়ক হিসেবে কাজ করেছেন তাদের অনেক স্যাক্রিফাইস ছিল আমাদের অভ্যুত্থানে এবং তাদের অনেকেই হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন, সেজন্য তাদের প্রতি আমার শ্রদ্ধা। কিন্তু অনেক গ্রুপে আমি এক ধরনের ন্যারেটিভ দেখতেছি, সেখানে তারা এটার এক ধরনের হিউমারাস শব্দ হিসেবে ব্যবহার করতেছেন। এই যে একটা শব্দের বিভিন্ন ধরনের মিনিং, এই মিনিংটাকেই, বিভিন্ন ধরনের মিনিং থাকাটাকেই কি আমরা ডাইভার্সিটি হিসেবে দেখব, নাকি আমি ডাইভার্সিটি হিসেবে যদি মনে করি ডাইভার্সিটি মানে হচ্ছে একজন মানুষের বৈচিত্র্য থাকা, বিভিন্ন ধরনের আইডিওলজি থাকা, এই ব্যাপারটা, তখন সমস্যা যেটা দেখা দেয় যে ডাইভার্সিটি সমন্বয়ক শব্দটার যে বিভিন্ন ধরনের প্রয়োগ আমরা দেখতেছি, এই সমন্বয়ক নাম নিয়ে অনেকে অনেক ধরনের কাজ করে থাকেন। তাদের এই কাজ, কেউ কেউ হচ্ছে ভালো কাজ করছেন সেজন্য সমন্বয়ক শব্দটা গ্লোরিফাইড, আবার কেউ কেউ হচ্ছে সমন্বয়ক নাম নিয়ে অথবা সমন্বয়ক সেজে বিভিন্ন ধরনের ব্যক্তির স্বার্থ অথবা হচ্ছে তার গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য কাজ করছেন। সেই জায়গা থেকে সমন্বয়ক শব্দটার আরেকটা ন্যারেটিভ আমরা দেখতেছি দাঁড়াচ্ছে। সো একই শব্দে এই যে বিভিন্ন অর্থ বিভিন্ন জনের কাছে, সেইটাই কি ডাইভার্সিটি? নাকি আমরা যখন ডাইভার্সিটি বলতেছি যে আমাদের দেশে বিভিন্ন ধরনের মানুষ থাকবে, বিভিন্ন বিশ্বাসের মানুষ, তাদের ইসলাম ধর্মের মধ্যে মাজারপন্থী, এরপরে হচ্ছে আপনার ওয়াহাবিজমপন্থী অথবা সুন্নি ধারা, শরয়ী ধারা, এই যে বিভিন্ন ধরনের ধারা নিয়ে আমাদের যে মনোভাব, স্পেশালি আমরা যারা বুদ্ধিবৃত্তিক চর্চা করি, আমাদের ধারণাগুলাই কি আমরা জনগণের উপরে চাপিয়ে দিব? এই ন্যারেটিভটা, এই বয়ানটাকে আমার হচ্ছে একটু ডিকোড করার খুব বেশি ইচ্ছা। এই জায়গা থেকেই হচ্ছে এই ভিডিওটা মূলত করা, যে আমরা যখন ডাইভার্সিটির আলাপ বলতেছি, আমরা যখন রাষ্ট্র সংস্কারের আলাপ তুলতেছি, সেই রাষ্ট্র ম্যাস ইমাজিনেশনে কীরকম? যেহেতু আমি ডাইভার্সিটি চাচ্ছি, সেখানে আমার ডাইভার্সিটিকে আমি দেখতে চাচ্ছি নাকি অন্যের ডাইভার্সিটিকে জায়গা দিয়ে এক ধরনের কালেকটিভ ডায়ালগের ভিতর দিয়ে একটা, যেমন সমন্বয়ক শব্দটার যেরকম করে অর্থ দাঁড়াচ্ছে, একই শব্দের বিভিন্ন ধরনের অর্থ দাঁড়াচ্ছে, সেটা কিন্তু কেউ বলতেছে না যে এটা খারাপ ভালো কিছু, সবাই এটারে কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করতেছে শব্দটারে। এই জায়গাটারে আমি ডাইভার্সিটি ধরবো নাকি আমি এক ধরনের, আমি একজন লেখক হিসেবে আমি মডার্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখবো নাকি লিবারেল দৃষ্টিভঙ্গি থেকে দেখবো নাকি আমি রিলিজিয়াস দৃষ্টিভঙ্গি থেকে দেখবো এবং আমার দৃষ্টিভঙ্গি অন্যের উপরে চাপিয়ে দিতে চেষ্টা করব, সেটাই যে ডাইভার্সিটি, সেটাই রাষ্ট্র সংস্কার। 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট যদি আমি আর একটু বিশদ করে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে গিয়ে, একটু ব্রেক নিয়ে নেই। এক ধরনের অনেকদিন পরে এক ধরনের আলাপ করার চেষ্টা আসলে, অথবা বলা চলে যে কথাবার্তা বলা হয় না এরকম করে লং টাইম। একই সাথে আমাদের যারা বুদ্ধিবৃত্তিক সমাজ আছেন, স্পেশালি সিভিল সোসাইটি, আমার পরিচিত পরিজন বন্ধুরা হয়তো অনেকেই আমাকে অপছন্দ করেন আমার কথাবার্তার জন্য, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমরা যখন অতীতের সমাজটাকে দেখি, আমাদের মধ্যে এক ধরনের ইয়ে চলে আসে যে সিনক্রেটিক ছিল সমাজটা। সিনক্রেটিক এই অর্থে, যারা এই শব্দটা জানেন না তাদের জ্ঞাতার্থে বলা, যে দুই তিনটা ধর্ম বিশ্বাস এক ধরনের কালেকটিভ একটা বিশ্বাসের জায়গায় দাঁড়ায়। যেমন পীরের, বিভিন্ন পীরে বিশ্বাস, আবার একই সাথে হচ্ছে ওলা বিবি, বিভিন্ন ধরনের অসুখ, এগুলাকে এক ধরনের শক্তি হিসেবে মেনে নেয়া। একই সাথে হচ্ছে গাজী পীর, উনার হচ্ছে আবার হিন্দু একটা নাম আছে, এরকমের যে বিশ্বাস, এগুলাকে এক ধরনের সিনক্রেটিক জায়গায় দেখা। তো এই জায়গাটা নেই হয়ে যাচ্ছে হিসেবে এক ধরনের আলাপ উঠে আমাদের বুদ্ধিজীবী সমাজের অনেকের মধ্যে। তাদের মধ্যে হচ্ছে বাংলাদেশ এই পরিবর্তনটা কাম্য না, এক অর্থে সেটা ঠিক আছে, কিন্তু একই সাথে হচ্ছে আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সমাজ এই অবস্থায় যে সিনক্রেটিক অবস্থাটা, সেই অবস্থায় একটা স্বাভাবিক প্রবণতার ভিতর দিয়ে গিয়ে দাঁড়াইছে, রাইট? গ্রামে কিন্তু আমি নিজে একদম নিরক্ষর বাবা মার ছেলে। আমি সুস্পষ্টভাবে দেখেছি আমাদের পরিবারে কীরকম করে ইসলামিক বিশ্বাসের পরিবর্তন আসছে। তো এই পরিবর্তনের জায়গাগুলা মানুষ কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে আগাচ্ছে, আগাতে যায় তার দৃষ্টিভঙ্গি, ওয়ার্ল্ড ভিউ এক অর্থে সিম্পল থেকে জটিল থেকে জটিলতর হচ্ছে, কারণ অনেক ধরনের বয়ান সে শুনতে পাচ্ছে। সো এই জায়গায় একটা পরিবর্তন তো স্বাভাবিকভাবে আসবে। দুই নম্বরটা হচ্ছে আমাদের বিভিন্ন আইডিওলজি বিভিন্ন মতাদর্শকে এক ধরনের নিজের নেরেটিভ দিয়েই জাজ করে ফেলে। ফলে ওই জাজমেন্টের জায়গাটাতে এক ধরনের কমন গ্রাউন্ড তৈরি হওয়ার জায়গাটা যেটা, সেটা এক অর্থে নেই হয়ে যায়। যেমন এই কয়েকদিন ধরে খুব গুরুত্বপূর্ণভাবে যে ব্যাপারটা উঠে আসছে যে বাংলাদেশে প্রচুর পরিমাণে মাজার ভাঙা হয়, মাজার ভাঙাটা খারাপ, এটা ডাইভার্সিটি বিরোধী। That's absolutely correct. এটার সমাধান কি? সমাধান হচ্ছে আমাদের বুদ্ধিজীবীরা হচ্ছেন এক ধরনের আলাপ তুলতেছেন যে মাজার রক্ষা করতে হবে, মাজার হচ্ছে ইসলাম ধর্মের আরেকটি রূপ, সেটাকে এক ধরনের কি বলে শরয়ীপন্থী যারা অথবা হচ্ছে সুফিবাদী গরানার বাইরে যারা এক ধরনের ওয়াহাবিজমে বিশ্বাস করে বা এক ধরনের বাংলাদেশের তৌহিদি জনতা ভেঙে এটা করে ফেলতেছে সেটা করে ফেলতেছে। এই আলাপটার মধ্যে একটা সংকটের জায়গা হলো রুট কজ, যেটা মানে ঘটনার মূলে যদি পৌঁছানো না যায় তখন এক ধরনের সমস্যা তৈরি হয়। সেই সমস্যার একটা হচ্ছে যখনই আমরা মাজারকে রক্ষা করতে যাব তখনই আমরা হচ্ছে বিলিফাই করে ফেলতেছি মাজার ভাঙতে চাচ্ছে যারা তাদেরকে। এই মাজার ভাঙার পেছনে তিন চারটা ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে। একটা হচ্ছে এক ধরনের রেশনাল ওয়ার্ল্ড ভিউ, যেখানে হচ্ছে কোনো অতিমানবিক শক্তি, যেটাকে বলে পীরদের মধ্যে এক ধরনের দেখার ব্যাপার ছিল যে উনাদের অনেক ক্ষমতা আছে অর্ডিনারি মানুষজনের বাইরে, সেটাকে নেই করে দেয়া হয়ে গেছে, এক ধরনের সেকুলারাইজড হয়ে গেছেন ওরা, রেশনালাইজড হয়ে গেছেন। তো এই জায়গায় মানুষজন কিন্তু মাজারের যে ধরনের একটা ভয় থাকতো, মন্দিরের যে এক ধরনের ভয় থাকতো যে না এখানে এক ধরনের ক্ষমতার জায়গা আছে, ওই জায়গার একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা কিন্তু মানুষজনের যে সামাজিক বিশ্বাসের জায়গায় বা সামাজিক বিহেভিয়ারটাকে এক ধরনের নিয়ন্ত্রণ করতো। এখন যখনই ইসলাম বলি, আমাদের অন্যান্য আইডিওলজিক্যাল ধারাগুলা বলি, প্রত্যেকটা ধারায় মানে এই যে সোশ্যাল এজেন্সিগুলো ছিল অথবা সোশ্যাল যে পাওয়ারের জায়গাটা ছিল বিভিন্ন এজেন্সি, যেমন মসজিদের একটা পাওয়ার ছিল, মন্দিরের একটা পাওয়ার ছিল, মাজারের একটা পাওয়ার ছিল, সেই পাওয়ারটা যেটা মানুষজন এক ধরনের হয় ভয় দেখিয়ে অথবা হচ্ছে নৈতিকতার জায়গা থেকে তাকে বাধ্য করতো এইগুলার সম্মান করা অথবা ভয় ভয় পেয়ে এটা থেকে একটু দূরে থাকা, সেই ভয়টা কিন্তু নেই হয়ে গেছে। এই ভয় নেই হয়ে যাওয়ার ফলে মাজারের আক্রমণ করা যায় যে ধরনের ইয়েটা, সেটা কিন্তু অনেক শক্তিশালী হয়ে গেছে। সো এটারে শুধু মানে ডাইভার্সিটি হচ্ছে না বলে এক ধরনের সুরক্ষা দেওয়া কিন্তু সম্ভব না। উল্টো বরং এক ধরনের আরও ট্রিগার্ড করা হয় মানুষজনকে। এক ধরনের মানুষ ধরেই নেয় যে এই জায়গাটা করা সঠিক, কারণ অমুক অমুক হচ্ছে মানে এক ধরনের ডাইভার্সিটি নিয়ে আলাপ করতেছে। ডাইভার্সিটির আলাপটাও এক ধরনের হয়ে গেছে যে মানুষ ধরেই নেয় যে এক ধরনের শাহবাগী বা এই ধরনের একটা লেভেল কিন্তু তৈরি হয়ে গেছে সমাজে। সো এই জায়গায় অটোমেটিক্যালি এই নেরেটিভ বা গ্রেটার নেরেটিভ যাই বলি সমাজে যেটা বা এক ধরনের বুদ্ধিবৃত্তিক জায়গায় যেটা প্রচলিত আছে, সেই বৃহৎ নেরেটিভের অংশ হয়ে যায়। তাইলে রাষ্ট্র সংস্কার বলি বা ডাইভার্সিটি জিনিসটা বলি, এই দুইটা জায়গায় পৌঁছানোর জন্য আরও অনেক বিষয় আছে হয়তো আর আলাপ করার, যেটা নিয়ে ধীরে ধীরে আলাপ করব বা আমার করার ইচ্ছা আছে যদি সময় সুযোগ হয় হবে। তো এই জায়গায় পৌঁছানোর জন্য রাষ্ট্র সংস্কার হোক, ডাইভার্সিটি রক্ষা হোক, সবার আগে মানুষজনের কাছে গিয়ে তো ডায়ালগটা হতে হবে, রাইট? ডায়ালগ না হয়ে এক ধরনের আইডিওলজিক্যাল বাবল তৈরি করে প্রত্যেকে প্রত্যেকের বাবলে বসে এক ধরনের রেটরিক্যাল গেম যদি প্লে করি, মানে ওয়ার্ড প্লে করি, ক্লেম করি এটা করা যাবে না, ওটা করা যাবে না, কিন্তু ইন রিয়েল লাইফ আমি কিন্তু মানুষজনের সাথে কানেক্টেড না। ডায়ালগ যেটা ডায়ালগ হয়ে হয়ে এক ধরনের সিনক্রেটিক ধারা তৈরি হয়েছিল, সেই ধারাগুলা প্রতিষ্ঠিত হবে না। অপরদিকে আমাদের চোখের সামনে এই সমন্বয়ক শব্দটা এক অর্থে বিভিন্ন ধরনের ডাইভার্স অর্থ ধারণ করে নিচ্ছে, সেটাও কিন্তু এক ধরনের ডাইভার্সিটি। এই যে কনসেনসাসের জায়গাটা, ওই জায়গাগুলোতে কি আমরা পৌঁছাতে পারি না সবার আগে? একই সাথে আমাদের সমাজ প্রতিনিয়ত তো আগাচ্ছে বা সমাজে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনে মাজার কোথায় আছে, হিন্দু ধর্ম কোথায় আছে, ইসলাম ধর্ম কোথায় আছে, মানুষজন আগে কীরকম করে দেখতো ধর্মকে, কেন আগে ওই রকম করে এত বেশি পরিমাণে মন্দিরে মাজারে আক্রমণ হতো না, অথবা হচ্ছে মসজিদে অথবা মন্দিরে আক্রমণ হতো না, কেন হতো না? এই প্রশ্নগুলো কিন্তু করা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নগুলো না করে শুধু একটি গ্রেটার নেরেটিভ থেকেই যদি আমরা দেখি, অথবা হচ্ছে কোনো একটা থিওরিটিক্যাল আসপেক্ট থেকে যখন দেখি, তখন সবচেয়ে সংকটের জায়গা যেটা হয়, মানে জনবিচ্ছিন্নতা তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এখন জুলাইয়ের আগে জনগণের কাছে পৌঁছানোর একটা বাধা ছিল, এক ধরনের পলিটিক্যাল অথবা হচ্ছে এক ধরনের স্টেট মেকানিজম, মানুষ যদি এই স্পেসটা দিতে চাইতো না। কিন্তু এখন যেহেতু এই ব্যারিয়ারটা এক ধরনের নেই, এই অবস্থায় আমাদের সবার আগে সম্ভবত জনগণের কাছে পৌঁছা, মানে আমাদের ডায়ালগগুলো সংগঠিত হওয়া খুব জরুরি। আর সেগুলো তখনই সম্ভবত হবে যখন আমাদের মধ্যে এক ধরনের কাউকে ডিসকার্ড করে দেয়া এবং শুধু রেটরিক দিয়ে সব কিছু মোকাবেলা করা, এই জিনিসটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো তখন। আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যদি বলি অথবা আমাদের ভাষা দিবস যদি বলি, বা রাষ্ট্রভাষা আন্দোলন দিবস যদি বলি, এই দিনে সবার আগে আমাদের সম্ভবত এই জিনিসটা মেক শিওর করতে হবে যে আমি যেমন কথা বলতে পারতেছি, আরেকজনেরও সেই রকম কথা বলার অধিকার আছে। আমার কথা সে যেমন শুনতে বাধ্য, আমিও তার কথা শুনতে এক অর্থে বাধ্য, কারণ আমরা ডায়ালগ করতেছি। কিন্তু যদি আমরা একটা বাবল তৈরি করে রাখি, আমি সমাজের ক্ষেত্রে একই কথা বলতেছি, মানে যারা ইসলাম ধর্ম মানেন, ইসলাম পালন করেন, তাদের মধ্যেই এক ধরনের প্রবণতা যে আর যে যা বলতেছে সেসব কিছু এক অর্থে আমি গ্রহণ করব না, কারণ আমার বাবলের মধ্যেই আমি আছি। এই বাবলটাই কিন্তু আমাদের এক ধরনের একটা সমস্যা এবং একটা সংকটের জায়গা, যেটা আমরা তৈরি করতেছি এক ধরনের, হয়তো সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে, সমাজে সেই অর্থে এরকম করে কোনো বাবল নেই, মানুষজন অনেক কমিউনিকেট করে, আমি দূর থেকে দেখতেছি, তারপরে আশা করতেছি আর কি এই জিনিসটা হয়তো আমি যেটা দেখতেছি সেটা এরকম না, কারণ সোশ্যাল মিডিয়া বেশিং করা খুব সহজ, আরেকজনকে ডিহিউম্যানাইজ করা অনেক সহজ, কিন্তু রিয়েল লাইফে একজনের সামনাসামনি বসে এই জিনিসগুলো করা সম্ভব না। হয়তো এই জিনিসটাই হচ্ছে। একই সাথে সবাই এক ধরনের গেম অফ থ্রোনসের মতো করে বিভিন্ন ধরনের নেরেটিভ তৈরি করে একজন আরেকজনকে ভিলিফাই করতে ব্যস্ত হয়ে আছে। এটা এক অর্থে সামাজিকই একটা বৈশিষ্ট্য, সমাজে এরকম বিভিন্ন ধরনের দ্বন্দ্ব থাকে। সেই দ্বন্দ্বগুলাকে ডিসকারেজ না করে, ভায়োলেন্ট হতে না দিয়ে আমাদের উচিত একটা বৃহত্তর কনসেনসাসে পৌঁছানোর দিকে মনোযোগ দেয়া। আর যখন আমরা সবাই মিলে একটা কনসেনসাসে যাব, তখনই সম্ভবত একটা সুন্দর বাংলাদেশ আমরা আশা করতে পারি। কিন্তু রেটরিক দিয়ে একজন আরেকজনকে বেশিং করে, ভিলিফাই করে এই জিনিসগুলা করা যাবে না। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা।